টিটিং টুং টিটিং টুং টিটিং টুং টিটিং টুং টিং টিং টিটিং টিং টিং টিং। বাবা বলো, জোরে বলো, জোরে জোরে বলো বাবা।
বাবা।
হ্যাঁ বলো কাকা।
কাকা।
আচ্ছা বলো বুড়িমা।
বুড়ি।
মা।
মা।
আর তুমি কিসে চড়ছো? ঘোড়ায়? ঘোড়া কোনটা? ঘোড়া কোনটা তোমার? ঘোড়া কোনটা? তুমি সকালে খেয়েছো? খেয়েছো? আর হচ্ছে তোমার সকালে পটি করেছো? পটি করেছো? পটি করনি তো? পটি তো এখনো করনি। বলো না, বলো পটি করিনি। না না বলো। করেছো? পটি করেছো? বলো না। আর তুমি ফল খাবে? ফল খাবে? ফল খাবে? কি ফল খাবে? আপেল খাবে? খাবা না। আচ্ছা লেবু খাবা? ও লেবু খাবা। আমার মেয়ে লেবু ভালোবাসে। তুমি দুলছো? দুলছো? ঘোড়ায় দুলছো? ঘোড়ায় দুলছো। জল খেয়েছো? জল? তোমার জল কোনটা? জল, জলে বোতল কই? জলে বোতল কই তোমার? ওইখানে তো নেই। কোথায় জলের বোতল আছে দেখাও। এই যে জলের বোতল, এই তো তোমার জলের বোতল না? হ্যাঁ আচ্ছা।